প্রতিদিনই হাজারো ভক্ত ও দর্শনার্থী সিলেটের শাহজালালের দরগায় আসেন। তারা এখানে খুঁজে পান আধ্যাত্মিক শান্তি, সুশৃঙ্খল পরিবেশ এবং নিরাপত্তার আশ্বাস। মানুষের মতে এখানে চুরি বা ছিনতাইয়ের কোনো ঘটনা ঘটে না এবং পরিবেশ একেবারেই শান্ত।
মাজারের পরিবেশ ঘুরে দেখলাম, জিয়ারত করতে আসছিলাম। আশা করি ঘুরিয়ে দেখলাম যে আমাদের মাজারে কোনো সমস্যা না, বর্তমান পরিবেশ মোটামুটি ভালো আছে। আগে পাগল টাগল একটু দেখা যেত, ওদের দেখা যাচ্ছে না, মোটামুটি শান্ত, খুব সুন্দর মাজারের পরিবেশ। আশা করি ভালো থাকবা। আর আমরা মাজারে যাতে Sylhet মাজারে কোনো অশৃঙ্খলা না হয় সেই জন্য সবাই দোয়া করবা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
অনেকেই শুনেছেন দরগাহ এলাকায় পাগল বা মানসিকভাবে অসুস্থ মানুষের উপস্থিতির কথা, কিন্তু এখানে আসা ভক্তদের মতে বাস্তবে এমন কোনো দৃশ্য দেখা যায় না। সবকিছুই খুব সুশৃঙ্খল এবং নিরাপদ।
যেমন বৃহস্পতিবারে সন্ধ্যার পর থেকে গান বাজনা শুরু হয়ে যেত। মাশাল্লাহ, সরকার চেঞ্জ হওয়ার পর থেকে মাজারের পরিবর্তন, সুন্দর একটা পরিবর্তন আসছে। যারা দূর দূরান্ত থেকে এই মাজারে আসে সবাই অনেক শান্তিতে চলাফেরা করতে পারে। আর আগে অনেক ছিল খারাপ, যেমন মানুষের কিছু টাকা পয়সা, মোবাইল টোবাইল ছিনতাই হতো। তারপর এখানে কিছু লোকজন বৈশা গাঁজা টাজা খাইতো, অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করতো। আল্লাহর রহমতে মাজারের পরিবেশ অনেক সুন্দর আছে।
দরগায় আসা সাধারণ মানুষ মাজারের ঐতিহ্য এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য রক্ষার পক্ষে। তারা মনে করেন মাজার ভাঙা উচিত নয় এবং দরগার অভ্যন্তরে কোনো ধরনের গান বাজনা হওয়া উচিত নয়, যা ধর্মীয় পরিবেশকে ব্যাহত করতে পারে।
শাহপরান মাজারের পাশেই মানে এখানে তিনটা মাজার বানছে, বুঝছেন তো। যাই হোক, মেন কথা হচ্ছে যে সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমরা তো যেহেতু আমরা জানি এই দেশের ইসলাম নিয়ে আসছেন আল্লাহর উলিরা, আল্লাহর উলিরা এই দেশে ইসলাম নিয়ে আসছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ মজারুদ্দিন মানে হযরত শাহপরান রহমতুল্লাহ মজারুদ্দিন মানে 360 উলিয়া বা আরও যারা উলিরা আছেন, আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আয়না সাগর থেকে আজমির পর্যন্ত উনি হাইটা গেছেন 92 লক্ষ ইহুদিরা কলমা পড়ছে। এবং আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আজকে যার দরবারে আসছে, উনি অনেক কিছু কেরামতি দেখাইছেন। উনি ইয়ামন থেকে আসছেন, সৌদির পাশে ওনার দেশ, সবগুলি ত্যাগ স্বীকার করে আমাদের এই দেশে আসছেন উনি আমাদের ইসলাম প্রচার করার জন্য, আমাদের যাতে দিন মানার জন্য সব কিছু ছেড়ে উনি চলে আসছেন এখানে। কষ্ট হয় আজকে আমরা ওনাদেরকে এই শ্রদ্ধা করব বা ভক্তি করব, এই আউলিয়াকে না করে আমরা তার বিপরীতে আমরা চলছি।
এখানে আসা প্রতিটি মানুষের মতে দরগাহে যে শান্তি, নিরাপত্তা এবং ঐতিহ্যের সম্মান দেখা যায় তা যুগ যুগ ধরে অটুট রয়েছে। মাজার কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসনও এই পরিবেশ বজায় রাখতে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। শাহজালালের দরগাহের পরিবেশ ও নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষের এই ইতিবাচক মতামত প্রমাণ করে যে এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং মানুষের আত্মার শান্তি খুঁজে পাওয়ার স্থান। আবুল হাসনাত, DSM।